মদ্যপ অবস্থায় বিপিএইচসির মধ্যে ঢুকে নার্সিং স্টাফের উপর হামলা মদ্যপ এক যুবকের বীরভূমের মোহাম্মদ বাজার থানার কাইজুলি বিপিএইচসির ঘটনা আহত ওই নার্সিং স্টাফের নাম রিনা মন্ডল তাকে শিউরি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে জানা গিয়েছে বিপিএইচসির কাজ শেষ করে অফিস থেকে বাড়ি ফেরার সময় এক যুবক বিপিএসসির মধ্যে ঢুকে পড়ে বিভিন্ন ধরনের ওষুধ চাইতে থাকে হঠাৎই পাথর নিয়ে হামলা চালায় নার্সিং স্টাফের মাথায় আঘাত করে স্থানীয়রা এসে ওই যুবককে ধরে ফেলে পরে মোহাম্মদ বাজার থানার পুলিশ তাকে আটক করে নার্সিং স্টাফকে সিউড়ি হাসপাতালে ভর্তি করা হয়েছে তার মাথায় বাইশটি সেলাই পড়েছে করেছে ধৃত ওই যুবকের নাম রাজীব কাহার যখন ঘটনা ঘটেছিল তখন তো আমি বাড়ি ছিলাম ছুটি চলছে তিনটে নাগাদ ফোন আসে তিনটে তিনটে পাঁচ এমনি হবে আমি গেলাম গিয়ে নিয়ে তখন মোট কথা হলো হাসপাতালে গেলাম তখন দেখি স্টিচ চলছে হ্যাঁ স্টিচ চলছে সারা মাথা জুড়ে আমাদের পেছনের দিকে অনেক গোটা স্টিচ হ্যাঁ সেই দেখে নিয়ে তো আর আমার মিসেসের সঙ্গে কথা বলার মতো আর পরিস্থিতি ছিল না হ্যাঁ সান্ত্বনা দিলে বিও নিজে নিজেই স্টিচ করছিলেন হ্যাঁ তারপর শুনলাম ওখানে বিয়মেজের কাছে শুনলাম যে কর্মরত অবস্থায় মোটামুটি তিনটে এরকম টাইমে হ্যাঁ যে একজন ঢোকে তখন আসারা জাস্ট বেরিয়ে গেছে ও গুটো বাটা করে বিপিএসি প্যাটেল প্যাটেলনগর যাবে হ্যাঁ সেই টাইমে একজন এসে নিয়ে দরজাটা বন্ধ করে দরজাটা বন্ধ করে দিয়ে ওর পর অ্যাটাক করে অ্যাটাক করে মানে টান যেটা করে ও তখন বেরিয়ে আসার চেষ্টা করে এবারে বেরিয়ে এসে লক খুলে বেরিয়ে আসে তখন ওকে এলো পাথারি পাথর দিয়ে মারে ওটা মাথা পিট মাথাতেই বাইশ স্টিচ পড়েছে এবারে বাইরে বাইরে বেরিয়ে এসে দরজা বেরিয়ে এসে ধর মানে একদম পড়ে যায় দরজা থেকে ছিটকে পড়ে গিয়ে বাইরে আসে তখন মাচাও মাচাও করে তখন এক মহিলা হ্যাঁ এক মুসলিম মহিলা এসে সঙ্গে সঙ্গে আসে তখন যে দুষ্কৃতিটা ছিল সে তখন পালিয়ে যায় একটা নির্জন জায়গা আছে পশ্চিম দিকে সেন্টারে সেই দিক দিয়ে চলে যায় তারপর যাক পুলিশ প্রশাসন এক দেড় ঘন্টার মধ্যে ধরেছে এবং আইডেন্টিফাইও হয়েছে এইটুকুই জানি কাজে যাই এখন যথেষ্ট আতঙ্কিত আর ওখানে ডিউটি করতে পারবে না এইভাবে ওই জায়গাটা একটু নির্জন জায়গা নতুন সাব সেন্টার হ্যাঁ আর এইরকম পরিবেশে ওই সাব সেন্টারে কেউ ডিউটি করতে পারবে না যদি বা ওখানে কোনো পুলিশ প্রশাসন না থাকে দিনের বেলায় যদি এইভাবে মার্ডার কেসের মতো অবস্থা হ্যাঁ না সেটা আমার স্ত্রী এমন এক ধরনের চরিত্র যে অলরেডি ও কারোর সঙ্গে বিতর্কে যায় না এটা আমি মনে করি না টাকায় আঘাতগুলো হয়েছে হ্যাঁ একদম টোটালি ফুটে গিললে বোয়া যাবে পেছন দিকে ফোর ব্র্যান্ডে হ্যাঁ এখন সিটি স্ক্যান হলো এখন তো বেশি কথাবার্তা বলতে মানা করেছে দেখা যাক এখন সিটি স্ক্যান হলো কথাবার্তা বলতে নিষেধ করেছে সেই জন্য এখন অলরেডি ডাক্তারদের অবজার আছে রীনা মন্ডল হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল কাঁজুলি সেন্টার আপনার আমার নাম সন্তোষ ঘোষ আমি প্রাইমারি টিচার করিদ্ধা বয়স বয়েস প্রাইমারি টিচার হেড টিচার আমার স্ত্রী